রেলওয়ে এনটিপিসি পরীক্ষায় এই অঙ্কটি এসেছিল, দেখো তো একবার পজ করে নিজে করতে পারো কিনা। রাকেশ যথাক্রমে চোদ্দ পার্সেন্ট এবং এগারো পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে এনএসসি আর পিপিএফ নামে দুটো স্কিমে দশ হাজার টাকা বিনিয়োগ করেছেন। যদি দুই বছরে প্রাপ্ত মোট সুদের পরিমাণ সাতাশশো ছাব্বিশ টাকা হয়, তাহলে পিপিএফ তে বিনিয়োগ করা পরিমাণ কত ছিল? আমরা এতদিনে এটুকু শিখেছি, যখনই কোনো টাকা দুভাগে ভেঙে যায় তখন আমরা একটা অঙ্কে অ্যালিগেশন বলে একটা মেথড কিন্তু অ্যাপ্লাই করতে পারি। এখানে মোট কত টাকা ভাঙা হয়েছে? দশ হাজার টাকা, তাই না? দশ হাজার টাকা ভাঙা হয়েছে। কোন কোন স্কিমে? একটা এনএসসি আর একটা হলো পিপিএফ। আচ্ছা, এনএসসিতে রাখা হয়েছে কত পার্সেন্ট? চোদ্দ পার্সেন্ট। আর পিপিএফ এ রাখা হয়েছে কত পার্সেন্ট? তুমি বলছো এগারো পার্সেন্ট। এইবার অ্যালিগেশন করার নিয়ম হলো, পুরো টাকাটাই যদিও এনএসসিতে রাখতো তাহলে কত সুদ বের করে নিতে হবে, আবার পুরো টাকাটাই যদি পিপিএফ এ রাখতো তাহলে কত সুদ সেটা বের করে নিতে হবে। তাহলে পুরো টাকায় যদি এনএসসিতে রাখতো তাহলে কত টাকা সুদ সেটা আমি একবার বের করে দেখি। তুমি বলবে যে দাদা দশ হাজার টাকার উপরে যদি চোদ্দ পার্সেন্টকে চাপাই, দশ হাজার টাকার উপরে চোদ্দ পার্সেন্টকে যদি চাপাই তাহলে কত টাকা হয়? চোদ্দ পার্সেন্ট যদি চাপাই দুটো শূন্য কেটে যাবে, চোদ্দোশো টাকা আসবে প্রথম বছরে। আচ্ছা, দ্বিতীয় বছরে কত আসবে? আবার চোদ্দোশো টাকা। আর এই চোদ্দোশো টাকার উপরে একটা সুদের সুদ চাপবে, তাই না? সেই চোদ্দো পার্সেন্ট হারেই। আর চোদ্দোশোর উপরে চোদ্দো পার্সেন্ট মানে চোদ্দো চোদ্দো একশো ছিয়ানব্বই, দুটো শূন্য কেটে যাবে পার্সেন্টেজের জন্য। আর সবকটা যদি যোগ করি তাহলে আমি কত পাবো? এটা এটা একশো ছিয়ানব্বই, চোদ্দো চোদ্দো গুণ করলে হয়, তাই না? তাহলে আঠাশশো আর এখানে একশো, উনত্রিশশো, উনত্রিশশো ছিয়ানব্বই টাকাটা হলো আমার কোথায় বলো পেলো? ও হলো এনএসসিতে পেলো, এনএসসিতে পেলো। একইভাবে আমরা পিপিএফেও রাখবো এগারো পার্সেন্ট হারে। তুমি বলবে এগারোশো, এগারোশো প্রথম বছরে, আবার এগারোশো, আর এই এগারোশোর উপরে সুদ হলো একশো একুশ, এগারো এগারো একশো একুশ হয়, যোগ করে কত পাচ্ছি? তেইশশো একুশ টাকা। এটা গেল কোথায় বলো? পিপিএফ, তাই তো? কিন্তু ওভারঅলও কত পেয়েছে? ওভারঅলও পেয়েছে সাতাশশো, সাতাশশো ছাব্বিশ টাকা। তাহলে এই কোনাকুনি বাদ দিয়ে আমি এদিকে লিখব, আর এই কোনাকুনি বাদ দিয়ে আমরা এদিকে লিখবো, এটাই তো অ্যালিগেশনের নিয়ম। তাহলে এই কোনাকুনি যদি বাদ দিই তাহলে কত হচ্ছে দেখো, দুশো সত্তর, দুশো সত্তর হচ্ছে। আর এই কোনাকুনি যদি বাদ দিই এখানে হচ্ছে পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ। এবার এদের মধ্যে কাটাকুটি করলেই আমি বলবো যে এনএসসি আর পিপিএফ এ কি অনুপাতে রেখেছিল সেটা পেরিয়ে যাবে। তাহলে এখানে যদি কাটাকুটি করি, আমি প্রথমে নয় দিয়ে কাটি, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় দিয়ে কাটলে তিন নং সাতাশ, শূন্য, পনেরো দিয়ে কাটলাম তিন নং পঁয়তাল্লিশ, পনেরো দুগুণি তিরিশ। তাহলে আমি বলবো থ্রি is to two অনুপাতে রেখেছিল। থ্রিটা কোন দিকে রেখেছিল? এনএসসি এই দিকে আছে, তাহলে থ্রিটা এনএসসিতে, আর টুটা কোন দিকে? পিপিএফ এর দিকে। তাহলে আমি বলবো টোটালে কত? পাঁচ, তিন আর দুয়ে পাঁচ হয়। তাহলে এই পাঁচের ভ্যালুই বলে দিয়েছে তোমার কত বলো? দশ হাজার টাকা, তাই তো? তাহলে আমাকে বের করতে হবে একের ভ্যালু বলো দু হাজার টাকা, আর চেয়েছে আমাকে পিপিএফ অর্থাৎ দুই ইউনিট, তাহলে দুই ইউনিটের ভ্যালু আমি কত বলবো? চার হাজার টাকা। তাহলে অপশান বি হলো এই অঙ্কের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Thank you.